গুরু খুব চালাক, কিছু করার নেই। তবে
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী।
যাবেন আমার সাম্রাজ্যটা দেখবেন, জিরো তিরিশ টাকা পুঁজি, একশো কোটি প্রপার্টি। এখন তিরিশ টাকা নিয়ে ফুটপাতে ব্যবসা করছি রাস্তায়।
সব মায়ের আশীর্বাদ। আমার মা বলতো তুই বেটা তুই তুই কিছু করে দেখানোর ছেলে, আমি জানি, তাই কিছু করতে আমি জানি। আর
কিন্তু এত মানুষের সবাইকে এক জায়গায় করা এই প্রথম দেবাশিস ভাই করলো। কথায় বলে বাঘের গরুতে এক ঘাটে জল খাওয়া।
এটা মানুষ কিভাবে নেবে আমরা জানি না, হয়তো গালাগালি করতে পারে, হতে পারে কেউ বলতে পারে যে এরকম একটা কমেন্ট করে বসলো যে হ্যাঁ সব একসাথে ফুটবল আর রাক্ষসের মতো গিলতে গেছে, এরকম কিছু বলতে পারে।
কমেন্ট গুলো গায়ে লাগে না, তখন অরুণদার কমেন্ট যারা না যেটা বলতে একটা জিনিস জিজ্ঞাসা করে যে ভিডিওর রহস্যটা কি, এই যে দুজন মানে দিদি দেখায় কেন, এই বিষয়টা একটু খোলা।
ও বলে চলো বাজার, চলো বাজার যাচ্ছি, বলে অমুক জায়গায় যাবো, অমুক জায়গায় যাচ্ছি।
আমরা এনজয় করতে এসেছি, মজা করছি, মজা করছি।
যে যত যে যত পপুলার তাকে নিয়ে কন্ট্রোভার্সি তত বেশি, এটা তো জানি আমরা।
সবাইকে উদ্দেশ্য করেই বলি, আমি তো তারামা, আমার মা আমার তারামা। আর আপনার
বড়দিনের ঠিক আগে আমার পাশে এই মুহূর্তে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে চিনতে পারছেন কি?
এই মুহূর্তে এক ঝাঁক তারকাদের নিয়ে চলে এসেছি। কারা আছে আমার পাশে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফুডি গ্রেস শুভজিৎ থেকে শুরু থেকে শুরু করে এখানে জয়মা তারার অরুণদা থেকে শুরু করে একাধিক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা আছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং ইনফ্লুয়েন্সার, তারা এই মুহূর্তে আছে। আমি শুরু করবো অরুণদাকে। আজকে পঁচিশে ডিসেম্বরের আগে তো দেখা যায় ক্রিয়েটার মেলা, এত ক্রিয়েটার একসাথে একসঙ্গে, কি বলবেন?
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। প্রথম তো একটা কথা, সোনামা ভালো থাকুক, সোনামার পরিবার ভালো থাকুক, সোনামার বাবা মা ভালো থাকুক, সোনামার প্রত্যেকটা পরিবারের যেন সুখ শান্তি সব সময় যেন ভালো থাকে। একটাই কথা, আজকে দেবাশিস বহু সেলিব্রিটি মানুষদেরকে নিয়ে এসেছে তার মেয়ের জন্মদিনের আশীর্বাদ নেওয়া, আশীর্বাদ দেওয়া। আমরা সবাই চাই আজকে সোনামা প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত এবং সব সময়ের জন্য ও ভালো থাকুক এবং সবাই যেন ভালো থাকে। আর দেবাশিস
আজকে এক ফ্রেমে এক ফ্রেমে এতগুলো সেলিব্রিটিকে দেখা যাচ্ছে বা এত সোশ্যাল মিডিয়া যারা সেলিব্রিটি এক ফ্রেমে দেখা যাচ্ছে, এটার কারণ কি?
না, এটার কারণ তো কিছুই না, কারণটা একটাই, আজকে সোনামাকে ভালোবাসার আর সোনামার আজকে সোনামার জন্মদিন, তা আমরা সবাই মিলে এসেছি যে সোনামাকে আমরা আশীর্বাদ করার জন্য। আর আমাদের আশীর্বাদ তো কি দরকার, দরকার তো তার বাবা মার আশীর্বাদ। তার বাবা মার আশীর্বাদই সব থেকে বড় আশীর্বাদ।
জয়মা তারা দিয়ে দিনটা শুরু হয় এবং তা এই জয়মাতার তারা থেকে শুরু করে একাধিক যারা সোশ্যাল মিডিয়াতে দেখেন তারা, তাদেরকে যারা ভাইরাল করেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অরিন্দম দা। অরিন্দম দা, একই ফ্রেমে দেখতে পাচ্ছেন একাধিক যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ভাইরাল, তারা কি বলবেন আজকের দিনে কি ক্রিয়েটার মেলা?
ক্রিয়েটার মেলা না, প্রথম কথা হচ্ছে এর প্রথম অনুষ্ঠান হয় আমাদের দীপঙ্করের বৌভাত, তারপর তাই তো অরুণদা, তারপর আমাদের ফোনপে কাকা দোকান উদ্বোধন, আর তৃতীয় এটা। তা শুভজিৎ কিন্তু সবাইকে, মানে আমাদের শুভজিৎ নয় সরি, আমাদের দেবাশিস ভাই কিন্তু সবাইকে ছাপিয়ে গিয়েছে। এবং এখানে মানে ছোট বড় সবাই, এখানে আমরা সবাই এক। আর আমাদের তো দাদা সিনিয়র আছে, দিদি আছে, আর সবাই আমরা একসঙ্গে এখানে দেখা করলাম, আলাপ আলোচনা করছি, এটাই বড় পাওনা। আর সব থেকে বড় কথা, আমরা আসা সোনামার জন্য, তো সোনামার জন্য এসেছি, সোনামাকে উদ্দেশ্য করে সবাই গল্প করছি, আলাপ করছি। আর এই যে বলতে বলতেই চলে এসছে যার যার থারের ভিডিও কিন্তু বিভৎস ভাইরাল, বিভৎস ভাইরাল।
সাথে আমি আগে হ্যাঁ
এই থার চড়ার খুব ইচ্ছা আছে।
দীপঙ্করকে আগে আপনারা দেখেছিলেন আমাদের চ্যানেলে গালে জুতো মেরে স্যান্ডির বিরুদ্ধে প্রতিবাদ করতে।
ওইটা ওইসব কথা এখন ভুলে যাও।
আচ্ছা, আমি আরো আরো
দীপঙ্করদার একটা জিনিস জিজ্ঞাসা করে যে ভিডিওর রহস্যটা কি, এই যে দুজন মানে দিদি দেখায় কেন, এই বিষয়টা একটু খোলাসা করো।
আমার কথা হচ্ছে মানুষ হাসলেই হলো, ঘটনার দরকার নেই, রহস্য দরকার নেই।
একদম। আমরা কালিদি মিষ্টি দিয়ে এখানে পেয়ে গেছি। দাদা দিদি কেমন লাগছে আজকে?
ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই যে ভাই, ভাই ভাই আজকে সবাইকে এক করে দিয়েছে, এখানে এসে ভীষণ এনজয় হচ্ছে, খুব ভালো লাগছে। আবার সামনের বছর ভাই, আবার সামনের বছর
একদম একদম
মানে ক্যামেরার পিছনে সব মিথ্যে ঝগড়া হয়।
একদম।
এতগুলো ক্রিয়েটার একসাথে করে দিলে কি বলবে, কি জাদুতে?
সব মায়ের আশীর্বাদ। আমার মা যে বলতো তুই বেটা তুই তুই কিছু করে দেখানোর ছেলে, আমি জানি, তাই কিছু করতে আমি জানি, আর করতেই এসছি আর ঘুরতে এসছি, আমি ভাঙতে আসিনি, আমি সবাইকে ঘুরতে এসছি। আমাকে যদি আপাতত ক্যামেরা থেকে বিচার যদি করে সেই ইতিহাস ভুল করবে। ক্যামেরা বাড়িতে গ্র্যাজুয়েট চাল আমার দেবাশিস, একটা আলাদা মনের ছেলে, আলাদা ছেলে। আমার মা সেটা জানে, মা উপর থেকে আশীর্বাদ করেছে বলে আজকে এই প্রোগ্রামটা সফল হয়েছে। মার আশীর্বাদ না থাকলে কোনদিন হতো না। এর জন্য পুরো ক্রেডিটটা আমার মার যায়। আমার মা মানুষকে খাওয়াতে ভালোবাসতো, তাই আমি এখানে প্রত্যেকটা খাবারকে প্রত্যেকটা আনলিমিটেড মানুষকে ভালোবেসে খাইয়েছি। এরকম না অনেক জায়গায় এই হিসাব করে দেয় দু পিস মটন, চিকেন মটন, যে যত বেশি খাও দাও আনলিমিটেড খাওয়া দাও আনন্দ। দেবাশিস একটা আলাদা মনের ছেলে, আলাদা ছেলে। আমার মা সেটা জানে, মা উপর থেকে আশীর্বাদ করেছে বলে আজকে এই প্রোগ্রামটা সফল হয়েছে। মার আশীর্বাদ না থাকলে কোনদিন হতো না। এর জন্য পুরো ক্রেডিটটা আমার মার যায়। আমার মা মানুষকে খাওয়াতে ভালোবাসতো, তাই আমি এখানে প্রত্যেকটা খাবারকে প্রত্যেকটা আনলিমিটেড মানুষকে ভালোবেসে খাইয়েছি। এরকম না অনেক জায়গায় এই হিসাব করে দেয় দু পিস মটন, চিকেন মটন, যে যত বেশি খাও দাও আনলিমিটেড খাওয়া দাও আনন্দ করো। এটাই সম্পূর্ণ এটা মার, আমার মা খাওয়াতে ভালোবাসতো, আমি সেটা খাওয়াতে আমি ভালোবাসি। এটাই।
কালিদি মিষ্টি দিদি দেখতে পাচ্ছেন, কালিদিও আছে। দিদি কেমন লাগছে এক ফ্রেমের মধ্যে এতজন?
একদম দারুণ লাগছে। আমি অনেক জায়গায় অনেক এরম ফ্রেমে হয়েছে, কিন্তু এত মানুষের সবাইকে এক জায়গায় করা এই প্রথম দেবাশিস ভাই করলো। কথায় বলে বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়া, এই তো সেরকম একটা গল্পই আছে না, তো সেরকম মানে কাউকে বাদ দেয়নি। আমরা শুধু ভিডিও দেখতে পারবো না, কাউকে বাদ দেয়নি। তো সত্যি আমরা এসে দেখি কাউকে বাদ দেয়নি, ভালো লাগছে। আর আমাদের এই আশা মানে সবার সঙ্গে সবার একটা একটা আপনজন, কেউ কিছুই না। আমি কিন্তু এমন এমন মানুষ আছে এখানে কাউকে দেখিনি, এই যেমন শিলাদি, শিলাদিকে কেন সামনাসামনি কোনোদিন পরিচয় নেই, আমি ওকে দেখে হাত টেনে নিয়েছি যে এটা আমাদের আমাদের সোশ্যাল মিডিয়ার একজন। তারপর যেমন এখন তো আপন দাদা, এমনি ভিডিও দেখা হয়েছে, কিন্তু তাও মনে হয় কত কাছের, এইরকম মানে এক জায়গায় আসলে সবার সাথে পরিচয় খুব ভালো লাগে।
একদম একদম দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া যারা ইনফ্লুয়েন্সার তাদের প্রত্যেকের সাথে একে একে আমি কিন্তু এই মুহূর্তে কথা বলছি। এই মুহূর্তে আরেকজন ইনফ্লুয়েন্সারের সাথে আমি কথা বলে নেবো, যাকে আপনারা সোশ্যাল মিডিয়া দেখেন। কেমন লাগছে পুলিশের চাকরি, সেখান থেকে ফুডি ক্রিয়েটরের সাথে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা কেমন লাগছে এখন?
এখন খুব ভালো লাগছে, ফুর্তিতে আছি।
আর সব কিছু ওর সাথেই করি আমি। ও বলে চলো বাজার, চলো বাজার যাচ্ছি, বলে অমুক জায়গায় যাবো, অমুক জায়গায় যাচ্ছি, এমনি ভালো লাগে।
এটা তো একটা জেনারেশনের গ্যাপ। একটা সময় আপনি চাকরি করতেন তখন ওয়ান জি বা টু জি ছিল, এখন ফাইভ জি এবং social media, social media viral এবং ট্রোলিং, এই এই বিষয়গুলোকে কেমন ভাবে নিচ্ছেন আপনি?
সমস্ত বিষয়ে সেরকম কিছু আমি বলতে পারবো না, কেন ও সব ও জানে।
একদম আমরা কিন্তু আরেকজনকে পেয়ে গেছি, একান্ত আপন। দেখতে পাচ্ছেন একান্ত আপনের সাথে যে কোলাকালি হচ্ছে এই মুহূর্তে, সেই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো দুই সোশ্যাল মিডিয়া ভাইরাল ব্যক্তি একান্ত আপন। আপনাদের দাদা একটুখানি আপনার বক্তব্যটা।
একবার যাবেন আমার সাম্রাজ্যটা দেখবেন। জিরো তিরিশ টাকা পুঁজি, একশো কোটি প্রপার্টি। এখন তিরিশ টাকা নিয়ে ফুটপাতে ব্যবসা করছি রাস্তায়। আপনার তো একটা ঠেলা ছিল, আমার ঠেলা কেনা পয়সা ছিল না, এবার বুঝতে পারছেন তো? আর আমরা যদি ডোনেট না করতাম তাহলে অনেক কিছু হতো। এটা আপনাদের সবার ভালোবাসা।
একদম একদম।
আর বিশেষ করে আমরা সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই একটা কারণেই, যে আমরা গ্রামে থাকি মফস্বলে, সেইখানে একটা দোকান সারা ওয়ার্ল্ড আমাদের ফলো করে, এটা বিরাট কিছু। আমাদের লাইফে পার ডে তিন মিলিয়ন লোক ভিডিও দেখে লাইফে, ইউটিউব ফেসবুক লাইভ চলে, তিন মিলিয়ন লোক আমাদেরকে ফলো করে, শুধু মানুষের ভালোবাসার সঙ্গে সোশ্যাল মিডিয়ার। কারণ হচ্ছে তারা যদি আমাদের ভিডিও না করতো আমরা লোক আমাদের চিনতো না, কে একান্ত আপন জানতো না।
প্রত্যেকের একটা আলাদা আলাদা করে ভিডিও মানে বক্তব্য আছে যেটাতে তারা ভাইরাল, যেমন জয় মা তারা, অরুণ দা, অরুণ দা একটু বক্তব্যটা যেটা আপনি বলতেন সকালবেলা, জয় মা তারা।
আমার তো জয় মাতারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী, এটাই আমার প্রথম। আর ঘুমোতে যাওয়ার আগে আর ঘুম থেকে ওঠার আগে এটাই প্রথম, এটাই। এবং সবাইকেই বলি, সবাইকেই উদ্দেশ্য করেই বলি, আমি তো তারামা, আমার মা আমার তারামা। আর আপনাদের আছেন কেউ ভোলে বাবা আছেন, কেউ ভোলে মহেশ্বর আছেন, কেউ কৃষ্ণ আছেন, কেউ কালী আছেন, যে যার যার ইচ্ছে, যাকে যার স্মরণ করার ইচ্ছে মন দিয়ে ডাকবেন, নিজের জন্য কিছু চাইবেন না, এটা মাথায় রাখবেন, নিজের জন্য কিছু চান।
দাদা, দাদার যে বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায়।
আমাদের সোশ্যাল মিডিয়া আমি সকালে বলি ভারত ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ শুরু করলাম। শুধু এটুকুই বলবো, মটন ঝরে ঝরে পড়বে, যেটা ভারতবর্ষের বিখ্যাত মটন, খেতে হলে একান্ত আপন চাকদাতে আসতে হবে। সঙ্গে প্রত্যেকটা ভারতবাসীকে আমরা ধন্যবাদ জানাই। আর বাংলাতে আমাদের মটন সেন্টে, মটনের সেন্টে সবুজ ঝড় উঠে গেছে।
একদম শুভজিৎকেও আমি পেয়ে গেছি।
আর
শুভজিৎ, কেমন লাগছে এক ফ্রেমের মধ্যে এতজন?
খুব ভালো লাগছে, মানে আমরা প্রত্যেকে একে অপরের তো পরিপূরক অবশ্যই, কারণ এত মানুষ যখন একসাথে হই, আর প্রত্যেকে তো প্রত্যেকটা জায়গা থেকে বিলং করে, কেউ বর্ধমান, কেউ কাঁচরাপাড়া, কেউ নৈহাটি, কেউ নিউ টাউন, অনেক জায়গায়, কেউ আমাদের যেরকম কালিদি মিষ্টিদিরা তো আহ চাঁদপাড়া থেকে বিলং করে। তো বিভিন্ন জায়গার মানুষ যখন একসাথে, আমাদের অরিন্দম দা যেরকম কলকাতা থেকে, পাটুলির ওখান থেকে বিলং করে, তো বিভিন্ন মানুষজন যখন সব জায়গা থেকে মানুষ একসাথে হয়
হ্যাঁ, আলাপ আলোচনা হয়, মিল হয়।
খুব ভালো লাগে আর কি। এটা মানে এটা মানুষ কিভাবে নেবে আমরা জানি না, হয়তো গালাগালি করতে পারে, হতে পারে কেউ বলতে পারে যে এরকম একটা কমেন্ট করে বসলো যে হ্যাঁ সব একসাথে ফুটবল আর রাক্ষসের মতো গিলতে গেছে, এরকম কিছু বলতে পারে।
কমেন্ট গুলো গায়ে লাগে কি?
না না, তখন অরুণদার কমেন্ট, যারা না জেনে বলছে তারা, আর কিছু বলবো না আমরা।
মানে অ্যাকচুয়ালি যখন কমেন্ট করেন তারা, আমার মনে হয় তারা তার ফ্রাস্ট্রেশন, বাড়ির ফ্রাস্ট্রেশনটা সেগুলো এখানে মেটাতে হবে, একটা জায়গায় তো মেটাবে তারা। আমরা কমেন্ট সেকশনটা তার জন্য খুলে রেখেছি, তারা খুলে দিক, মানে মিটিয়ে দিক আর কি।
তাদের মনে দুঃখ বের হয়ে যাক।
আর মনে দুঃখ, কষ্ট, আনন্দ, ঝগড়া ঝাঁটি, ঝামেলা সব মিটিয়ে দিক, কিন্তু ভিডিওগুলো অন্তত দেখুক।
হ্যাঁ,
Thank you very much তোমাদের, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা নিয়েই আমাদের এই পথ চলা। তবে হ্যাঁ, আমি একটু একটা কথা বলতে পারি, আমি ফুড ব্লগিং থেকে একটু অন্যরকম কন্টেন্ট বানাই তো। এই এই দীপঙ্কর দা, আমাদের দীপঙ্কর দা, হ্যাঁ আমরা
ঠিক আছে, ঠিক আছে,
বিভৎস ভাইরাল,
বিভৎস, মানে এ তো মিলিয়ন ছাড়া চল্লিশ তিরিশ কুড়ি হাজার না, মিলিয়ন লাইভেও
লাইভে লাইভে।
না, ওর প্রথম ওর পরিচয় আমার সাথে যেটা পরিচয়, আমার চ্যানেলে ইন্টারভিউ দিতে গেছিল আমাদের।
কেস করেছে। গুরু খুব চালাক, কিছু করার নেই। তবে নদিয়ার মানে কি বলবো, মানে এমন একজন ক্রিয়েটার, মানে বলতে হবে, মানে যে যেমন ভাবে নেবে তাকে সেরকম ভাবে ভিডিও দেবে, চেঞ্জ চেঞ্জ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। প্রত্যেক সেকেন্ডে ও ক্রিয়েট করতে পারে ভিডিও। হ্যাঁ,
He is a multi talented guy, is a
তোমার নাম্বারটা দাও তো।
ভালো মানুষ, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
multi talented guy really. মানে আমি ভাবতেও পারি না,
মানে এত এত তাড়াতাড়ি মানে ও মাথায় চলে আসে কিভাবে ক্রিয়েট করতে হবে, এবং চোখ খুব তাড়াতাড়ি ফাস্ট চলে,
মাথায় চলে আসে, খুব ফাস্ট চলে, খুব মাথাটাও খুব তাড়াতাড়ি চলে, মুখটাও খুব তাড়াতাড়ি চলে।
তোমার নাম্বারটা দাও তো।
আজকে তার জন্য হয়তো দীপঙ্কর দার এক বছরে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। দীপঙ্কর দা এক বছর আগে কি ছিল, দীপঙ্কর দা এক বছর পরে কি হচ্ছে, দীপঙ্কর দা তার
রাতারাতি
এবং ওর একটা স্ট্রাগল লাইফও আছে আমি যতদূর জানি।
জলজান্ত দৃষ্টান্ত উদাহরণ।
দেখো ওইগুলো ওইগুলো একটা সিস্টেম ছিল।
অ্যাবসলিউটলি অনেক স্ট্রাগল, একদম
আহ, প্রত্যেকটা মানুষ চাইলেই তো সফল হতে পারে না, তার জন্য চেষ্টা করতে হয়, কষ্ট করতে হয়, মেহনত করতে হয় এবং সঠিক রাস্তা দিয়েও তো চলতে হয়। তো ওইগুলো জাস্ট একটা পার্ট, মানে পার্ট।
প্রত্যেকটা জিনিস আমাদের পড়াশোনা করে টেন ইলেভেন টুয়েলভ পাস করবো, তারপরে বিএ করবো, এম এ করবো,
হ্যাঁ,
ধাপে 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 ধাপে
ধাপে ধাপে এগোই আমরা, তারপরে তো একটা চাকরি পাই।
ওগুলো আমার স্পেশাল স্পেশাল কোর্স ছিল ওটা।
লিটারেলি মানে দীপঙ্কর দাকে দেখে আমরা, হতে পারে লোকে গালাগালি করে, হতে পারে এরকম কিছু, কিন্তু দিনের শেষে থার কি কে ইউভি, তাই তো, ঠিক আছে, তারপরে আরো কিছু একটা বাড়ি ঘর দীপঙ্কর দা করতে পেরেছে within a one within a one year.
বহুত
এটা কোনো চাকরি করতে পারবে না, একটা চাকরি করে মানে হাই লেভেলের চাকরি করে দিতে পারবে না, আমি লিখে দেবো।
আগে করতো গালাগালি, এখন আর কেউ করে না। আগে গালাগালি করতো খুব।
একদম সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তাদেরকে মানে কি কাজ করো এই একটা কথা কিন্তু তোমার খুব সবাই।
একদম মানুষ বলে, কন্টিনিউ বলে, কি খাচ্ছ তোমরা, কি ভিডিও বানাও, ভিডিও বানালে কি হয়েছে, কিছু করতে পেরেছো?
হ্যাঁ,
আর মানে
তার উদাহরণ।
শুভজিৎ যে প্রত্যেক মাসে দশ লাখ চেপে দিচ্ছে, এটা কেউ জানছে না।
আমরা আরো আমরা আরো কিছু বন্ধুর কাছে গেছি, যাচ্ছি আস্তে আস্তে আস্তে।
বেশি হয়ে গেল বন্ধুরা।
দাদা কেমন লাগছে?
ভালো, দারুণ। আমি তো বিন্দাস আরাম। শুধু আমরা এটুকুই বলবো যে আমাদের যে ঘি, সেই ঘিয়ের সেন্টে ভারতবর্ষে এবার মিলিজুলি সরকার হয়ে গেছে, একা পারেনি। বলেছিল ম্যাজিক ফিগার করবে, আমাদের ঘিয়ের সেন্টে উড়ে গেছে। আর বাংলায় সবুজ ঝড় তুলে দিচ্ছি মটনের সেন্টে।
একদম আমি আরো একজন ক্রিয়েটার দাদাকে পেয়ে গেছি, দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা কেমন লাগছে এতগুলো ক্রিয়েটার এক ফ্রেমে?
দারুণ, সত্যি অনেক মজা হচ্ছে, অনেকদিন পর এরকম মজা হলো।
আচ্ছা, এর আগে আমি একটা কথা বলে দিচ্ছি, এই হলো আমাদের খুব কাছের লোক শ্রীজিৎ রিয়া স্টোরি, যে প্রথম আমাদের ভিডিও সাতষট্টি মিলিয়ন হয়েছিল, একটা না পরপর সাত আটখানা ভিডিও। সেই সৃজিত দাকে আমি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। শুধু আমি একটুখানি কষ্ট আছি, তা দাদার একটা প্রবলেম হয়ে গেছে, সেই কারণে যেদিন পেজটা রিটার্ন হয়ে যাবে আমি আমার তরফ থেকে আমি আমার তরফ থেকে আমাদের চাকদায় যত লোক ভিক্ষা করতে, যত পথ চলতি মানুষ আছে, সবাইকে বিরিয়ানি খাওয়াবো আমি, সবাইকে তিনশো লোককে বিরিয়ানি খাওয়াবো যেদিন রিটার্ন পাবে পেজটা সেদিনকে আমার তরফ থেকে।
একদম একদম একদম। এবং যে কন্ট্রোভার্সি গুলো মাঝে মাঝেই তৈরি হয়
ওইগুলো ওইগুলো নিয়ে কোনো কথা নেই, আজকে আমরা এনজয় করতে এসেছি, মজা করছি, মজা করবো।
যে যত যে যত পপুলার তাকে নিয়ে কন্ট্রোভার্সি তত বেশি, এটা তো জানি আমরা।
এবং এতগুলো মানুষ একসাথে এক ফ্রেমে চলে এসেছে, কেমন লাগছে
কন্ট্রোভার্সিটা কিসের, আমি তো এটাই বুঝি না।
ওটাই তো মজা লাগছে, ওটাই তো মজা লাগছে।
আজকে? কি মনে হচ্ছে কি ইউটিউবারদের একটা মানে ক্রিয়েটার মেলা হয়ে গেছে?
মিলন মেলা একদম, আজকে সব মজা করছি, সবকিছু ভুলে গিয়ে আনন্দ করছি।
একদম আনন্দ বিরাট, তাহলে সবার এত ব্যস্ততম সময় থেকে আমরা সবাই এক জায়গায় কেন হলাম, এটাই বিরাট আনন্দ।
আরে কন্ট্রোভার্সি একটু করতে হয়, নাহলে ভিউ আসবে কি করে চ্যানেলে।
একদম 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 দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একের পর এক যারা ক্রিয়েটার।
না, এটা আমাদের একটু অপছন্দ, কন্ট্রোভার্সিটা আমরা পছন্দ করি না, কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষ মানুষের ভালোবাসা, সাংবাদিক ভাইদের, আর বিশেষ করে ইউটিউবার আর সাংবাদিক ভাইরা আমাদের তুলে ধরেছে, সেখানে কন্ট্রোভার্সিটা না থাকাই ভালো। আমি অনেককে বারণ করি, যারা যারা করে তাদেরকে আমি স্পেসিফিকলি, যাদের ব্যক্তিগত সম্পর্ক আমার সঙ্গে আছে, আমি প্রত্যেকটা মানুষকে না করি যে ব্যবসা করে বড় হোক, নিজের খাবার নিজে দেখাও, নিজে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে, যেটা আমরা হয়েছি।
Thank you.